আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এজন্য আমি নিয়ে নিয়েছি একটি মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপের আমি 3 কাপ দিয়ে নিব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন। এরপর আমি ওই কাপ দিয়ে মেপে নিয়ে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। চিনিটা হচ্ছে টেস্ট অনুযায়ী যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন অতটুকু। আর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। আর এখানে আমি দিয়ে নিব হচ্ছে 1 চা চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে নিব 1 চা চামচের মতো ইস্ট। আর এখানে দিয়ে নিব আমি পরিমাণ মতো তালের পিউরি। পিউরিটা হচ্ছে একটু ঘন ঘন করে নিব। আপনারা চাইলে এটা পাতলা করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এটা টেস্টটা ভালো আসবে না তেমন একটা। যতটুকু পরিমাণ পানি কম দিয়ে এই তালের রসটা বের করা যায় ঠিক ততটুকুই পানি দিব আমরা। আর এখানে দিয়ে নিব স্বাদের জন্য দুটো ডিম। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে নিব। এই তালের পিঠাটা ভাদ্র মাসে বানানো হয়, ভাদ্র মাসে তাল পাকে। আর এই পিঠাটা এত বেশি মজা, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এই তালের পিঠাটা বানানো হয়, তবে আমার কাছে এভাবে তালের পিঠাটা খুব বেশি ভালো লাগে। এটা দিয়ে আপনারা তালের যে বড়া বলে, তালের বড়া বা তালের পোয়া পিঠা সেটাও করা যায়। দেখতে পেরেছেন আমি এটাকে কিভাবে এরপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এটাকে আমরা একেবারে পাতলা করব না, কারণ চিনি আর লবণের কারণে এটা পানিটা ছেড়ে দিবে। আর দেখতে পেরেছেন এটা কি সুন্দরভাবে এরপর দিন সকালবেলা ফুলে উঠেছে, তার মানে এটা একদম পারফেক্ট পিঠা তৈরি করা। এখন আমি এই পিঠাগুলোকে খুব সুন্দর করে স্টিমে দিয়ে দিব। সেটা হচ্ছে আপনি চাইলে প্রেশার কুকারও দিতে পারেন, কিংবা রাইস কুকারে দিতে পারেন, কিংবা আমরা সাধারণত গরম পানির ভাপ দিয়ে করি সেটাতে করতে পারেন। আমি এখানে কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতা নিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কোন তৈরি করেছি। কোন তৈরি করে এটাকে এখন আমি রাইস কুকারে ঢাকনার মধ্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে দেখা যায় আমরা যা কিছুই করি না কেন, রান্না বান্না, সুন্দর করে সাজগুজ করা বা পরিপাটি হওয়া বা হচ্ছে সুন্দর করে কথা বলা, এক্সপার্ট হওয়া কোনো কিছুতে, আমরা সবাই কিন্তু সব কিছু পারি না, সবাই সব কিছুতে কিন্তু এক্সপার্ট না। আসলে এটাও একটা আর্ট যা সবাই বুঝতে চায় না। দেখা যায় যে অনেক সময় আপনার কাছের মানুষ, কাছের খুব আত্মীয় স্বজন বা একেবারে কাছের লোকজন আপনাকে এটা নিয়ে হাসাহাসি করবে, কথা শোনাবে যে আপনি সুন্দর করে কথা বলতে জানেন না, বা সুন্দর করে পরিপাটি হয়ে রেডি হতে পারেন না, বা সুন্দর করে কোনো কাজ করতে পারেন না। আসলে তারা আসলে বুঝতে চেষ্টা করে না, এটা এক একটা আর্ট, সবার দিয়ে সবকিছু হয় না। আর দেখা যায় যে যাদের খুব ভক্তি বেশি, খুব সুন্দর করে ঢং করে কথা বলবে, তারাই আসলে খুব বেশি খারাপ হয়, বা চরিত্রের দিক থেকে তারাই বেশি খারাপ, মানে একটু লুতুপুতু টাইপের লোক যারা। আসলে এই পিঠা বানাতে বানাতে অনেক কিছু আপনাদের সাথে বলে ফেললাম। আসলে এগুলো হচ্ছে কিছু মনের কষ্ট থেকে বলা। আসলে দেখা যায় আমরা সবকিছু পারি না একসাথে, যেমন এই যে রান্না বান্না বা এই পিঠার কাজগুলো আমিও কখনো পারিনি আগে, এখন আমি দেখতে দেখতে, শুনতে শুনতে, মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে আমি আস্তে আস্তে শিখেছি এবং শিখছি। আমি আরও ভবিষ্যতে আরও শিখব। আর আপনারা চাইলে এই পিঠাগুলোকে পানির ভাপে বা স্ট্রেনারে বা হচ্ছে ছোট ছোট স্টিলের বাটিতেও দিয়ে বসাতে পারেন, সেক্ষেত্রেও খুব সুন্দর হয়। এরপরে পরও আমি আরও 2-3 বার করেছি, সেগুলো খুব সুন্দর হয়েছে। কিংবা আপনাদের কাছে যদি কাপকেকের মোল্ড থাকে সেগুলোতে, কিংবা হচ্ছে ওয়ান টাইম যে কাপগুলো থাকে চায়ের কাপ, সেগুলোতেও বসাতে পারেন। সবগুলোতেই কিন্তু খুব সুন্দরভাবে হবে এই পিঠাগুলো। এখন যেহেতু অনেক বেশি তালের ভরা মৌসুম, এই সময় আপনারা অবশ্যই এই পিঠাটা বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আসলে দেখা যায় যে আমরা ব্যস্ততার কারণে সব সময় সব কিছু বা বানিয়ে খেতে পারি না, সময়ের স্বল্পতার কারণে। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে পিঠাগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে পিঠাটা কেমন হয়েছে। এই পিঠাটা খুব বেশি সফট হয়েছিল, খুব বেশি মজাও হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি আপনাদের সাথে সেখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো ভিতরে কেমন হয়েছে। ভিতরে খুব বেশি সফট ছিল, একদম কেকের মতো। কেকগুলো ভিতরে যেরকম স্পঞ্জি হয়, সফট হয়, ঠিক সেরকম। আপনারা এভাবে রাতে চাইলে মেখে রেখে এরপর দিন সকালবেলা বাচ্চাকে টিফিনে দিতে পারেন। আমি এরপর দিন আমার ছেলে মেয়েকে দিয়েছিলাম টিফিনে। এরপরের বেচের পিঠাগুলো আমি খুব সুন্দর করে আবার রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর চাইলে আপনারা স্টার দিয়ে পাশে থাকতে পারেন।